নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আবারও একটা শুক্তোর রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে আমরা বাঙালিরা কিন্তু বরাবরই প্রথম পাতে একটু শুক্তো বা তেতো খেতে ভীষণ পছন্দ করি। আজ আমি আপনাদের সাথে তেতো ছাড়াই lau shukto রেসিপি শেয়ার করব। তবে আপনাদের যদি কারো মনে হয় যে এর মধ্যে আপনারা তেতোর ব্যবহার করবেন, সেটাও কিন্তু এখানে অবশ্যই করতে পারেন। একটু উচ্ছে বা করলা কিন্তু এখানে ভেজে নিয়ে এই শুক্তোর মধ্যে দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। lau shukto বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। এই রান্নার জন্য খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, খুব সামান্য তেলেই রান্নাটা কিন্তু আমরা করে নিতে পারি। তেল গরম হয়ে গেছে, এবার কয়েকটা কলাইয়ের ডাল বা বিউলির ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তেল যদি খুব ভালো করে আমরা প্রথমে গরম করে নিই, তারপর বড়িগুলোকে আমরা ভাজার জন্য ছাড়ি, তাহলে কিন্তু বড়িগুলো তেলও খুব কম টানে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। অনেকেই শুক্তোতে লঙ্কার ব্যবহারটা পছন্দ করেন না, যারা পছন্দ করবেন না তারা কিন্তু লঙ্কাটাকে বাদ দিয়েও এই রান্নাটা করতে পারেন। তার সাথেই দিচ্ছি সামান্য করে একটু মেথি আর একটা তেজপাতা। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। এই মেথি আর তেজপাতা শুকনো লঙ্কার ফোড়নটা কিন্তু দারুণ সুন্দর একটা এই শুক্তোতে ফ্লেভার আনবে। এবার ফোড়ন হয়ে গেলে এখানে দেখুন লাউটাকে ঠিক শুক্তোর জন্য এরকম করে কেটে নিয়েছি। লাউটাকে দিয়ে দিচ্ছি, তার সাথে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমরা লবণের সাথে এই লাউটাকে মিশিয়ে নিয়ে রান্না করব। লবণ দেওয়ার জন্য লাউটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট খানেক আমি একটু রান্না করে নেওয়ার পর এবার একদম কম আঁচে রেখে ঢাকা দিয়ে রান্না করব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। যে লবণটা দিয়েছিলাম তাতেই কিন্তু লাউ থেকে জল ছেড়েছে, আর সেই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হবে। আলাদা করে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। দেখুন ঢাকাটা সরিয়ে নিয়েছি, লাউটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দেব এখানে কিছুটা আদা বাটা, তার সাথেই দেব এখানে পোস্ত বাটা। আমি এখানে পোস্তটাকে আগে থেকে বেটে নিয়েছিলাম। এবার আদা আর পোস্ত বাটা দিয়ে আমরা এই লাউটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা হতে থাক, ততক্ষণ চলুন আমরা বাকি কাজ সেরে নিই। এদিকে দেখুন আমি এখানে ছোট বাটির এক বাটি দুধ নিয়েছি। এখানে আমি গরুর দুধের ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে হাতের কাছে যদি গরুর দুধ না থাকে সেক্ষেত্রে উষ্ণ গরম জলের মধ্যে একটু গুঁড়ো পাউডার দুধ মিশিয়েও কিন্তু রান্নাতে অবশ্যই ব্যবহার করতে পারেন। এই দুধের মধ্যে আমি ছোট চামচের এক চামচ মতন ময়দা মিশিয়ে নিচ্ছি। কেন ময়দাটাকে মেশাচ্ছি সেটাও আপনাদের বলে দেব।
এদিকে লাউটাও কিন্তু মোটামুটি আমি যে আদা আর পোস্ত দিয়ে রান্না করতে রেখেছিলাম সেটা কিন্তু মোটামুটি দেখুন হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি ময়দা মেশানো দুধটা। একই সাথে আমরা স্বাদ মতন একটু মিষ্টি এখানে মেশাবো। লবণটাকে একটু আপনারা দেখে নেবেন, যদি লবণের প্রয়োজন থাকে এই সময় কিন্তু লবণও আরেকটু আপনারা মিশিয়ে নিতে পারেন। ভেজে নেওয়া বড়িগুলোকেও একই সাথে এখানে আমাদের দিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে আমরা একটু কম আঁচে রেখে এটাকে রান্না করব। এবার বলি কেন দুধের মধ্যে ময়দা মেশালাম। এই লাউ শুক্তোতে যেহেতু আদা বাটার ব্যবহার আছে, তাই অনেক সময় দুধের ব্যবহার করলে কিন্তু দুধটা দেওয়ার সাথে সাথে দুধটা একটু ছানা কেটে যায়। তাই যদি আমরা দুধের মধ্যে একটু ময়দা মিশিয়ে নিয়ে দুধটাকে এই রান্নায় ব্যবহার করি, সেক্ষেত্রে রান্নাটাও কিন্তু বেশ একটু গামাখো হয়, আর তাছাড়া দুধটাও কিন্তু একদমই কেটে যায় না। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, রান্নাটা কিন্তু বেশ হয়ে এসেছে, বেশ গামাখো হয়ে গেছে। রান্নাটা আমাদের শেষের মুখে। এবার আমরা নাবানোর আগে দিয়ে দেব ছোট চামচের এক চামচ ঘি। এই ঘি দেওয়াতে কিন্তু ঘি আদা বাটার একটা সুন্দর সুগন্ধ এই লাউ শুক্তোর মধ্যে অন্য রকম একটা মাত্রা এনে দেবে। ঘিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট চার পাঁচেক আমরা স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে করে এই ঘি আর আদা বাটার সুগন্ধটা কিন্তু এই লাউ শুক্তোর মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। দেখুন lau shukto আমার একদম রেডি, এটাকে সার্ভ করে দিয়েছি। এই গরমের দুপুরে প্রথম পাতে এই lau shukto খেতে কিন্তু অসাধারণ লাগে। এর আগেও আপনাদের সাথে একটা lau shukto রেসিপি শেয়ার করেছি, কিন্তু সেই রেসিপিটা সম্পূর্ণ অন্য ধরনের ছিল। আশা করছি সেই রেসিপিটার মতন এই রেসিপিটাও আপনাদের অনেক পছন্দ হবে। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা, আর আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে।